আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর এবং অনেক কষ্টে জমানো টাকা দিয়ে আমি কিন্তু নিয়ে নিলাম DJI Osmo Pocket 3 Creator Combo যে ক্যামেরা সেটি। সো এই ক্যামেরাটা প্রায় 8 থেকে 7 মাস আগে আমি প্রথমে অনলাইনে দেখেছি। সো এটা সম্বন্ধে অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখার পর হঠাৎ করে সিদ্ধান্ত নেয়া এই ক্যামেরাটা কেনার। তো আগে কিন্তু আমি এই যে আমার যে Oppo Reno 6 এই ক্যামেরাটা দিয়ে মূলত, সরি এই মোবাইলটা দিয়ে মূলত ভিডিও আমি করতাম। তো হঠাৎ করে আমার ডিসিশন নেওয়া এবং একটু ব্যালেন্স শর্ট থাকা সত্ত্বেও আমি চেষ্টা করেছি কিন্তু এই ক্যামেরাটা নেয়ার। সো এই ক্যামেরাতে আমি কি কি পেয়েছি, ক্যামেরাটা কত টাকা নিয়েছে, আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে আমার এটা নেওয়ার একটাই উদ্দেশ্য, মাঝে মধ্যে কিন্তু আমি বাইরে যাই ভ্লগ ভিডিও করার জন্য, যেটাতে আমার ক্যামেরাতে আসলে ভিডিও করাটা কষ্টসাধ্য হয়ে যায়। আসলে ক্যামেরাটাও খুব একটা আগের মতো পারফরমেন্স দিচ্ছে না। মূলত এই ফোনটার আমি সামনের ক্যামেরা দিয়ে এতদিন ধরে ভিডিও করেছি। আমার সামনের ক্যামেরাটাই হচ্ছে 44 মেগাপিক্সেল, Oppo Reno 6-এর সামনের ক্যামেরা কিন্তু 44 মেগাপিক্সেল। সো এটা দিয়ে ভিডিও করতাম। আর ব্যাক ক্যামেরা হচ্ছে 64 মেগাপিক্সেল, এটা খুব একটা প্রয়োজন পড়তো না। সো অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে ভিডিওর যেমন সাউন্ড কোয়ালিটিটা ইমপ্রুভ করতে হবে, তেমন কিন্তু ভিডিও কোয়ালিটিটাও আপগ্রেড করতে হবে। এই কারণে মূলত এই DJI Osmo Pocket 3 Creator কম্বোটা কেনা। আর এটা দিয়ে আমি আমার এই চ্যানেলেও ভিডিও আপলোড করব, পাশাপাশি আমার যে Raihan Vlogs ইউটিউব চ্যানেলটা আছে সেখানেও কিন্তু আপনারা এই ক্যামেরার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলুন প্রথমে দেখে নেওয়া যাক যে এই ক্রিয়েটর কম্বো মানে DJI Osmo Pocket 3 Creator কম্বোর ভিতরে কি কি আছে। ভিডিও শেষে আমরা আলোচনা করবো আসলে কত টাকা নিয়েছে, ঠিক আছে। সো এখানে প্রথমে কিন্তু আপনারা এটার সঙ্গে কিন্তু যেটা পেয়ে যাবেন, ক্যাপটা কিন্তু আমি অলরেডি খুলে ফেলেছি। সো এটার ভিতরে যদিও প্যাকেট করা আছে, এরকম একটা প্যাকেট পাবেন, ঠিক আছে। এই প্যাকেটটার ভিতরে মূলত আসলে যে মেইন যে বিষয়গুলো আছে সেগুলো এখানে আছে, পুরো অ্যাক্সেসরিজগুলো কিন্তু এখানে আছে। এরকম একটা কেস পেয়ে যাবেন বা প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন ডিজে লেখা আছে, এর ভিতরেই মূলত সব কিছু আছে। সো আমি এটা কি কি আছে সেটা তো আপনাকে দেখাবোই, এর পাশাপাশি কিন্তু প্যাকেটের মধ্যে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা কভার। মানে এই ক্যামেরাটা প্রোটেক্টেড করার জন্য তারা একটা কভার দিয়েছে। মনে করেন এটাকে pocket 3 বলা হয়েছে। সো এটা যেন পকেটে নেওয়া যায়, পকেটে নিলে যেন ভেঙে না যায়, তার জন্য কিন্তু এটা আমরা ভিডিওর শেষে দেখব এটাতে কি কি আছে। তো চলুন আমরা দেখে নিই আসলে প্যাকেটটা খুললে প্যাকেটের ভিতরে কি কি পাওয়া যাবে। তো প্রথমে এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, অনেক সুন্দর। এরপর কিন্তু এখানে আপনারা এই চার্জ দেওয়ার জন্য একটা কেবল পাবেন, হ্যাঁ, বা ডাটা ট্রান্সফার করার জন্য একটা কেবল পাবেন। দেন এইখানে দেওয়া আছে এটা হচ্ছে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, হ্যাঁ। এরপর যেটা হচ্ছে এটা হচ্ছে একটা ম্যাগনেটিক কীরকম কিছু। এটা দিয়ে আর কি DJI এই মাইকটার পিছনে দেখেন, এর পিছনে কিন্তু অ্যাটাচ করার একটা জায়গা আছে। হ্যাঁ, এই যেমন এখানে কিন্তু অ্যাটাচ করা যায়। হ্যাঁ দেখেন, এরপর যেটা আছে এটা হচ্ছে ট্রাইপড। হ্যাঁ, এটা ট্রাইপড, এইটা সুন্দর করে এরকম করে রাখা যায়। হ্যাঁ, দেন আমরা পেয়েছি এটা হচ্ছে ব্যাটারি হ্যান্ডেল। হ্যাঁ, এই ট্রাইপডের এইখানে কিন্তু এটা লাগানোর পর এই DJI এর যে মেইন যে ক্যামেরা সেটা কিন্তু লাগাতে হয়। সো এটা আমরা পেয়েছি এবং এর পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা ব্যাটারি হ্যান্ডেল পেয়েছি। দেখেন এইটা হচ্ছে মূলত ব্যাটারি হ্যান্ডেল, আর এটা মূলত এই যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা কিন্তু কন্টিনিউ এই ব্যাটারিটা এই DJI Pocket 3 Osmo Pocket 3 কে চার্জ করে। হ্যাঁ, আর এর পিছনে কিন্তু একটা USB কেবল লাগানোর জায়গা আছে। সো এটা টাইপ সি ধরনের। তো এরপর আমরা মেইন যেটা ক্যামেরা সেটা পেয়ে যাব, এটা হচ্ছে DJI Osmo Pocket 3। আর এই ক্যামেরাটা অন করা এতটাই সহজ, জাস্ট কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট সোয়াইপ করবেন ডিসপ্লেটা, দেন দেখবেন অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু হাইয়েস্ট দেখতে পাচ্ছেন যে 4K 60 fps করা আছে আমার রেজলিউশন। এই দেখেন এখানে 4K 60 fps, এটা কিন্তু আপনারা চাইলে 1080p করতে পারেন, আবার আপনার এফপিএসটা কমিয়ে দিতে পারেন। তো যার যেটা যেভাবে চান সেভাবে করে নিতে পারবেন। তো ম্যাক্সিমাম টাইম 4K 60 fps এ রেকর্ডিং করাটা বেটার পারফরমেন্স পাওয়া যাবে। আর এর এখানে কিন্তু এর পাশাপাশি এই বাটনগুলো দেওয়া আছে, এই বাটনগুলোতে মূলত এটা রেকর্ডিং বাটন এবং এটা জয়স্টিক দেওয়া আছে একটা, এটা জুম ইন জুম আউট করার জন্য, এবং অন্যান্য কিছু ফিচার আছে যেটা আমরা যখন রেকর্ডিং করি তখন কিন্তু কিছু বিশেষ সুবিধা ধরন পাওয়া যায়। সো এটা অফ করতে গেলে জাস্ট এটার ডিসপ্লে মানে সোজা করে দিলেই অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে এবং ক্যামেরার লেন্স কিন্তু জায়গা মতো চলে যাবে, ঠিক আছে। আর এরপর এই ক্যামেরাটা বা DJI Osmo Pocket 3 রাখার জন্য কিন্তু একটা কেজ আছে। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে কেজ, এটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির। সো এখানে মূলত এই ক্যামেরাটাকে রাখা হয়, এভাবে জাস্ট উল্টা করে কিন্তু এখানে বসাই দিয়ে এখানে রাখা হয় যাতে করে এটা কোনোভাবে আঘাত না পায়। তো দেখে নিলেন যে আসলে এই প্যাকেটের মধ্যে কি কি আছে। তো এই DJI Osmo Pocket 3-র যে ক্রিয়েটর কম্বো আছে এটা টোটাল প্রাইস পড়েছে 75,000 টাকা। এবং সেই সাথে কিন্তু আমি একটা মেমোরি কার্ড নিয়েছি, এটা হচ্ছে স্যান্ডিস্কের, এটা 128 জিবি, এটা নিয়েছে আমার কাছে 3,000 টাকা, ঠিক আছে। আর এর পাশাপাশি কিন্তু একটা চার্জার নিয়েছে, কারণ এটা চার্জ দেওয়ার জন্য চার্জার প্রয়োজন পড়বে। সো এটা সম্ভবত 30 ওয়াটের চার্জার, এটার দাম হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু এক্সট্রা টোটাল 81,500 টাকা কিন্তু আমার এটার খরচ পড়েছে। তো আপনারা এখন যে আমাকে দেখতে পাচ্ছেন এটা মূলত আমার Oppo Reno 6 এর সামনের ক্যামেরা বা সেলফি ক্যামেরার ভিডিও রেকর্ডিং করছি আমি। সো এটার ভিডিও কেমন দেখা গেল, এবং প্রথমে ভিডিও শুরুতে কিন্তু আমি ভিডিও করেছি এই DJI Osmo Pocket 3 দিয়ে, এটার ভিডিও কেমন হলো একটু কম্পেয়ার করে একটু কমেন্ট করবেন। মোবাইল ফোন দিয়ে ভিডিও করতে গেলে কিন্তু ভিডিওর কোয়ালিটি আর ক্যামেরার এই কোয়ালিটি কিন্তু একটু ভিন্ন হয়। আশা করি আপনারা বিষয়টা আমাকে কমেন্ট করে একটু জানাবেন। আমি কিন্তু এখন থেকে সর্বোপরি চেষ্টা করব আমার দুই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করার। যদিও বা নিজের ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও খুব একটা আপলোড করা হয় না, তারপরেও আমি কিন্তু চেষ্টা করি ভিডিও আপলোড করার। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।